হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। মঙ্গলবার 26 নভেম্বর হাটহাজারী পৌর এলাকার ত্রিবেণী কমিউনিটি সেন্টারে সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত 3 ঘন্টায় সম্পূর্ণ গণতান্ত্রিক নিয়মে ব্যালটের মাধ্যমে নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন দৈনিক ইনকিলাব পত্রিকার হাটহাজারী প্রতিনিধি মোহাম্মদ আসলাম পারভেজ এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন দৈনিক যায়যায়দিন পত্রিকার হাটহাজারী প্রতিনিধি মোহাম্মদ বোরহানউদ্দিন। এতে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত থেকে নির্বাচন পরিচালনা করেন প্রবীণ সাংবাদিক নেতা, ওয়ার্ল্ড প্রেস কাউন্সিলের সাবেক সদস্য মঈনুদ্দিন কাদেরী শওকত। নির্বাচন কমিশনারের দায়িত্বে ছিলেন সাংবাদিক নম জিয়া চৌধুরী ও রাউজান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নেজামুদ্দিন রানা, সাবেক সভাপতি মোহাম্মদ শফিউল আলম ও প্রদীপ শীল। এদিকে নির্বাচন পর্যবেক্ষণে আসেন প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের প্রতিনিধিগণ। এ সময় পর্যবেক্ষকরা সার্বিক বিষয় নিয়ে সন্তোষ প্রকাশ করেন।
আমি বিষয়টি জেনে খুবই আনন্দিত হয়েছি যে আমাদের হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের দ্বিবার্ষিক নির্বাচন আজকে চলছে। দ্বিবার্ষিক নির্বাচনটি অত্যন্ত সুন্দর ও গণতান্ত্রিকভাবে সম্পন্ন হয়ে যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে বোধহয় নির্বাচনটি শেষ হয়ে যাবে। আমি আমাদের যারা বিশেষ করে এই নির্বাচন সংশ্লিষ্ট কাজে যারা দায়িত্ব পালন করছে তাদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এত সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য, বিশেষ করে আহ্বায়ক মহোদয়কে। এছাড়াও নবনির্বাচিত যারা থাকবে তাদের প্রতি অগ্রিম শুভকামনা রইল। আশা করি আমাদের উপজেলা প্রশাসনের সাথে তাদের সমন্বয় ভালো থাকবে। ধন্যবাদ।
সাংবাদিক ঐক্য পরিষদের আজকের নির্বাচন হবে এদেশের মানুষের গণতন্ত্রে ফিরিয়ে দেওয়ার জন্য ছোট্ট পরিসর হলো একটা মাইল ফলক। শুধু সাংবাদিক পরিষদের, ঐক্য পরিষদের নির্বাচনে সাংবাদিকরা ভোট দেবে, এরপরে আমরা সাংবাদিকদেরকে এই পর্যন্ত কাজটা থেমে থাকলে হবে না। সাংবাদিক ঐক্য পরিষদের নির্বাচনে শুধু সাংবাদিকরা তাদের ভোট দিলে হবে না, এই হাউজে বসে সাংবাদিকদের প্রতিটি কলমের খোঁচায় এদেশের মানুষের আগামী দিনের নির্বাচনের গণতান্ত্রিক ভোটের অধিকার আদায়ের জন্য সাংবাদিকদেরকে ইস্পাত কঠিন ঐক্য থেকে সংগ্রামের সাথে, সাহসের সাথে লিখে যেতে হবে।
নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
আমরা যেটা দেখতে পেয়েছি, অত্যন্ত গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আজকের এই নির্বাচন হয়েছে, যেটা আগামী দিনে আমাদের হাটহাজারীর যে কোনো সংগঠনের নির্বাচনকে কী করবে, প্রভাবিত করবে। যেমন অনেক সংগঠন আছে এইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে অনুসরণ করতে পারে না বা করে না, তাদের পছন্দের বা তাদের মনোনীত মানুষকে নির্বাচিত করার জন্য। কিন্তু সাংবাদিক ঐক্য পরিষদের আজকে যে একটি সুন্দর নির্বাচন, এটা আগামী দিনে হাটহাজারীর জন্য একটা দৃষ্টান্ত হিসেবে থাকবে এবং সাংবাদিক ভাইদের এর মাধ্যমে আমরা আশা করব হাটহাজারীতে বস্তুনিষ্ঠ সংবাদ এবং এই বস্তুনিষ্ঠ সংবাদ যদি আসে।
সাংবাদিক হচ্ছে প্রাণ, ওনাদের সব কিছু আমরা ফলো করি। ওনারা যদি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচনটা করলেন, সেটা অনুপ্রাণীয় হয়ে থাকবে আর দেশের জন্য। আপনারা যদি এই ভালো জিনিসটা যদি উপহার দিতে পারেন, সবাই যদি মনে করে যে আপনাদের মধ্যে যে গণতান্ত্রিক চর্চা, সেটা দেশের জন্য মঙ্গল বয়ে আনবে বলে আমি মনে করি।
একটি দেশ, একটি সংগঠন, যে কোনো প্রতিষ্ঠানের গণতান্ত্রিক যে চর্চা, গণতান্ত্রিক যে প্রতিষ্ঠা, সেটার জন্য প্রয়োজন নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে সমস্ত কিছুরই হচ্ছে একটি সুশৃঙ্খল নেতৃত্ব আসে এবং সুশৃঙ্খল পরিচালনা সুযোগ হয়। তো আমি আপনাদের হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের দ্বিবার্ষিক সম্মেলন চলছে। তো এভাবে কেবল আপনারা নয়, প্রত্যেকটি সংগঠন কিংবা প্রত্যেকটি জায়গায় আমার মনে হয় এই ধরনের নির্বাচনের যে প্রক্রিয়া, নির্বাচনের যে একটি ব্যবস্থা, সেটি মনে হয় অব্যাহত থাকা জরুরি। সেই সাথে আপনাদের হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের সর্বাঙ্গীন সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি।